আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এর আগে যে পর্দার ভিডিওটা দেখাচ্ছিলাম সেটার একটা কারণ আছে। এই কারণে যে আমি পর্দাগুলো বানাতে দিয়েছি, আসলে মানুষ অনেক ঠক এবং বাটপার হয়। আমরা তো আসলে পর্দা বিশেষজ্ঞ না, আসলে আমরা কোনোখানে গেলে সেটার কাজের উপরে একটু বিশেষজ্ঞ নলেজ নিয়ে যেতে হবে, আমরা অজ্ঞ। তা আমরা পর্দা বানাতে গিয়েছি, এর আগে আমি কয়েকটা পর্দা বানিয়ে নিয়েছি, কিন্তু আসলে যে কাজীপাড়া শেওড়াপাড়াতে আমি বানাতে গিয়ে আমি বলেছিলাম যে আমার ঘরে আগেরও আট কুচির পর্দা আছে, আমার পাঁচ তিনটা, এরকম করে আপনারা আমাকে বানিয়ে দিন। কিন্তু বাসায় এনে দেখি ওরা দিয়ে গেছে ডেলিভারি, হোম ডেলিভারি। দেখি যে আসলে একটা পর্দা থেকে, এই আমার পুরানা পর্দা থেকে মাপ দিয়ে দেখি যে মানে আধা হাত কাপড় কম, মানে তিন গজেও পর্দা বানানো যায়, আবার সাড়ে তিন পৌনে তিন গজেও পর্দা বানানো যায়। তো ওরা ওভাবে আমাকে বুঝাই দিছে যে এরকম। আমি পর্দার দোকানে গিয়ে বললাম যে ভাই এটা কী পর্দা, আমার তো আগের পর্দার মতো না, এতখানি কাপড় কম কেন? তা ওনারা আমাকে বললো, ম্যাডাম যে আপনি এই যে কুচিগুলো দিয়ে নিয়েছেন, এই দেখেন আট কুচি, আপনার ঠিক আছে? আমি ঠিক আছে। তো বলতেছে ফুলগুলো ঠিক আছে? আমাকে ফুল দিয়ে তো আমার কোনো কথা হয়নি আপনাদের সঙ্গে, আপনাদের সঙ্গে কথা হয়েছে যে আট কুচির পর্দা বানিয়ে দিবেন। তা ওরা বললো না ম্যাডাম, এইটা হলো ফুলের উপরে ডিপেন্ড করে আপনার আট কুচি। ভাই রে ভাই, মানুষের মাথায় যে কী বুদ্ধি রে বন্ধু, তোমরা না পর্দা না বানালে এইরকম পর্দার যদি না তোমরা যদি বিশেষজ্ঞ হও তাহলে ঠকে যাবে। আমাকে এইভাবে বোঝাচ্ছে যে আমি পুরানা পর্দাটা নিয়ে যেয়ে তাদেরকে দেখাচ্ছি যে দেখেন ভাই আমার পুরাতন পর্দা থেকে আপনার আধা হাত কাপড় কম। বলতেছে যে না, এটার মধ্যে কোনো কুচিতে কুচিতে কোনো তো ফুল নেই। তা আমি এখন অবাক হয়ে গেলাম, হতভম্ব হয়ে গেলাম, কি বলে এরা। তা আমাকে এখন বোঝাচ্ছে দেখেন এই যে একটা শাপলা, এখানে একটা শাপলা, তো ওটা তো ঘন ঘন শাপলা, তো ঘন ঘন শাপলা দিয়ে তো আট কুচি আপনার পর্দা এমনিতেই হয়ে যাচ্ছে। আসলে আমরা মানে কি বলবো, আমরাই তো মানুষ, আমরা এত ঠকবাজ, আসলে আমরা কখনোই এরকম মন মানসিকতা নিয়ে চলি না, ভাবিও নি। তাহলে তো মেজারমেন্টটা মাপ নিয়ে যে ওদের সাথে কথা বলতাম। এখন আমি বারো হাজার টাকা দিয়ে বানালাম চারটা, তিনটা, আমার তিনটা হলেই ঘরের মধ্যে হয়ে যায়। এই জন্যই আমি আপনাদেরকে পর্দাটা দেখানোর কারণটাই হলো এটাই যে আসলে আপনারা কখনো পর্দা বানাতে গিয়ে আসলে মাপ নিয়ে যাবেন, আর না হলে ওদের সাথে বলবেন যে কুচিতে কুচিতে মানে কয় কুচিতে আপনার আটটা পর্দা হোক, মানে আট কুচি হয় বা ছয় কুচি হয়। যাই হোক, এটা নিয়ে আপনাদের সাথে এর আগেও আমি মানে শেয়ার করছি, আজকেও শেয়ার করলাম বন্ধুরা। তা ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসলে আমরা এইসব নিয়ে আমরা কখনোই ভাবি না, মানুষের মন মানসিকতা এতটাই ছোট থাকে। ঠিক আছে, আমি এখন পর্যন্ত পাইনি, মালিক সমিতির সাথে কথা বলবো, তারপরে ওরা আমাকে এটাও বলে যে এখানে কোনো মালিক সমিতি থাকে না। আসলে তারা মালিক সমিতির সাথে আমাকে এটা নিয়ে কথা বলতে দিবে না। মালিক সমিতি ছাড়া কোনো ভাই মার্কেট চলে না। যে কোনো মার্কেটে, কাঁচা মালেরই মার্কেট হোক, কাপড়ের দোকান হোক, যে ঢেউটিনের দোকান হোক, যে গালামালের দোকান হোক, সব কিছুতেই মালিক সমিতি অবশ্যই থাকবে। মালিক সমিতির সভাপতি থাকবে, সেক্রেটারি থাকবে, তাহলেই না মার্কেটটা পরিচালনা করে তারাই। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন। অনেক কথা বলে ফেললাম, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।